হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। ভিডিও টাইটেলটি দেখে তো তোমরা বুঝে যাচ্ছ আজকে আমরা কি বানাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা বানাচ্ছি ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজ সরল একটি রেসিপি, চিকেন ফ্রাই। আজকের এই চিকেন ফ্রাই বানানোর জন্য প্রথমে আমার মা দিয়ে দিচ্ছে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি আমরা কয়েকটা। এখানে লেগ পিসের মধ্যে আমরা প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি আমরা এক চামচ আদা বাটা। আপনারা আপনাদের চিকেনের কোয়ান্টিটি অনুযায়ী এখানে রসুন এবং আদা বাটা এবং যা যা উপকরণ আমরা দেব সেগুলি নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আমরা এক চামচ নুন, এখন দিয়ে দিচ্ছি আমরা লাল মরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখন আমরা দু টু টেবিল স্পুন ভিনিগার। স্বাদ বজায় রাখার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, ভাজা করা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখন আমরা এই সবগুলো উপকরণকে চিকেনের গায়ে ভালো করে আগে কোট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের এটা মাখা হয়ে গেছে। এখন আমরা এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করব, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু চেষ্টা করবে যাতে এটাকে হাত দিয়ে মাখতে পারো। হাত দিয়ে হাত দিয়ে মাখলে কি হবে, এটা পুরোটা মশলাটা চিকেনের মধ্যে ভালো করে লেগে যাবে এবং যত বেশি মশলাটা চিকেনের ভেতরে ঢুকবে তত বেশি ভালো আমাদের চিকেনটা ফ্রাই হবে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ, এখন দিয়ে দিচ্ছি ময়দা দুই চামচ। এখন আবার ভালো করে সবটাকে আমরা কোট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের চিকেনটা কোট করা হয়ে গেছে, না বেশি ভারী না বেশি পাতলা। এই দেখো একদম এরকম ভাবে ভালো করে সুন্দর করে এরকম কোট করে নেবে। এখন আমরা এটাকে ঢেকে রেখে দেবো দুই ঘন্টার জন্য। তোমরা চাইলে তিন চার ঘন্টার জন্য রাখতে পারো। তো দুই ঘন্টা পরে আমরা ফিরে আসছি এবং এগুলিকে খুব টেস্টি এবং সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমরা এখন দুই ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আমরা এটাকে ভালো করে ফ্রাই করব। তো চলো দেখি। এখানে আমাদের প্যানটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমরা দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা কিন্তু সাদা তেলই ব্যবহার করবে।
তেলটা গরম হয়ে আসলে পরে আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে চিকেন। এরকমভাবে আমরা একটা একটা করে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি আগে। এখানে আমাদের এটা সবগুলো জায়গা হবে না, তাই আমরা এখানে তিনটা প্রথমে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু এটাকে দুইবারে ভাজবো। দেখতে থাকো কি করছি।
মিডিয়াম।
এটা এখন একটু ফ্রাই হোক। দেখো বন্ধুরা, এখানে আমরা এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো একটু ফ্রাই করে নিয়েছি। এখন আমরা এটাকে নামিয়ে এটাকে ডাবল ফ্রাই করব। প্রথমে এটাকে আমরা নামিয়ে এটার মধ্যে একটু কাট লাগিয়ে দেবো, যাতে এখন তো আমরা এটা বাইরে দিয়ে ফ্রাই হয়ে গেছে, যাতে এখন ভেতর দিয়ে ফ্রাই হয়। তার জন্য প্রথমে আমরা এই যে টিস্যু পেপারের মধ্যে আমরা এগুলি তুলে নিচ্ছি। প্রথমে এই টিস্যু পেপারের মধ্যে এগুলি তুলে একটু তেলটাকে একটু ইয়ে করে নেব, তেলটাকে একটু না ছাড়িয়ে নিয়ে তারপর আমরা এটাকে একটু কাট করে দেব। কাট করে দিলে তাহলে ভেতরটা ভালো করে ফ্রাই করবে। আর যতক্ষণ তোমরা ফ্রাই করবে তখন তেলটাকে একদম মিডিয়াম ফ্লেমে রাখবে, যাতে আমাদের ফ্রাইটা খুব ভালোভাবে হয়ে যায়।
ডাবল।
ওটা যতক্ষণ আমরা কাট লাগাবো এবং একটু তেলটা ছড়াবো ততক্ষণ পর্যন্ত আমরা আরেক সেট এটাকে দিয়ে দিচ্ছি কড়াইটাতে। আমরা প্যানের মধ্যে আরেক সেট দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমরা প্রথমে একবার ফ্রাই করে নিয়েছি এগুলিকে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে। আমরা আগেই বলেছিলাম যে এটাকে আমরা ডাবল ফ্রাই করব। তো এখন আর ডাবল ফ্রাই করার জন্য প্রথমে আমরা এটাকে একটা তুল ফ্রাই করার আগে তুলে নিয়েছি। এটা তেলটাকে সরিয়ে এটাকে এখন কাট করে নেব একটা। এই দেখো, এটা ভেতর যাতে ফ্রাই হয়, প্রথমে তো আমরা উপরটা ভালো করে ফ্রাই করে নিয়েছি, এখন ভেতরে যাতে ফ্রাই হয় এবং যাতে নরম নরম হয় তার জন্য আমরা এটাকে এরকমভাবে চাকু দিয়ে কেটে নেব। দোনো সাইড এরকমভাবে কেটে দেবে ভালো করে। এরকমভাবেই আমরা সবগুলি কেটে কেটে নিচ্ছি, ভেতর পর্যন্ত যাতে যায় তার জন্য আমরা এরকমভাবে কেটে নিচ্ছি। এরকমভাবে আমরা সবগুলিকে কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যে কাটছি এটা থেকে খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুবই টেস্টি লাগছে। তোমরা কিন্তু বাড়িতে আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে।
সবগুলি কেটে।
এরকমভাবে আমরা সবগুলিকে কেটে নিচ্ছি। এই দেখো, আমরা এই সবগুলিকে চিকেনকে ভালো করে কাট লাগিয়ে নিয়েছি। এখন আমরা আবারও এটাকে ফ্রাই করব।
আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখবেন, না হলে যদি বাড়িয়ে করেন তাহলে ওপরটা হয়ে যাবে কিন্তু ভেতরের জায়গাটা ফ্রাই হবে না। আমরা সবগুলিকে ফ্রাই করে নিচ্ছি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের চিকেন ফ্রাই একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে আজকে আমাদের এই চিকেন ফ্রাই ঘরোয়া পদ্ধতিতে। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। এবং যারা আমাদেরকে ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলি দেখছো তারা আমাদের ফেসবুক পেজটিকেও লাইক করে দেবে। মা একটা ছিঁড়ে দেখাও কিরকম হয়েছে। এই দেখো কি সফট হয়েছে,
লাগাতে কাটা
এই দেখো কি সফট এবং সুন্দর হয়েছে। আমার খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে,
ভিতর পর্যন্ত।
একদম ভেতর পর্যন্ত গেছে মশলাটা আমাদের। এই দেখো একদমই সফট হয়েছে, খুবই সুন্দর। বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।